দেশি শিং মাছ কিন্তু খুবই সুন্দর।
পলিথিন কো যাও।
এই যে এরকম মাছ কিন্তু একদম মারার মজা অন্যরকম শিং মাছ। এই যে আর একটা হিট হলো, পেছে
অনেক পাতা,
এই টাকি, বড় সাইজের একটা টাকি। এই মুরাদ আসো, দেখেন মাছ মারার কি সুন্দর টেকনিক। এই যে সুজন আমাদের লাইট দিয়ে মাছ ধরলো আর টেটা দিয়ে রাত করে। এই যে আমরা আজকে মাছ ধরতে যাচ্ছি টেটা এবং লাইট নিয়ে। বর্ষার সময় সাধারণত নতুন পানিতে টেটা দিয়ে মাছ ধরার মজা অন্যরকম। লাইট ধরলে কিন্তু মাছ আর দূরে যাইতে পারে না। কিভাবে বোঝা যায় এখানে মাছ আছে?
লাইট ধরলে আপনার নড়া দেয়, বোঝা যায় যে এখানে মাছ আছে।
কি কি মাছ পাওয়া যায়?
এই বাইম, শৈল, বোয়াল, তেলাপিয়া, নবলা, এই বিভিন্ন ধরনের মাছ আমরা আর কি মারি এভাবেই।
সবই পাওয়া যায় না? এই জুতা খুলে এখন নামা হলো। কি পেছে?
হ্যাঁ
এই যে একটা শিং মাছ, এই দেখেন দারুণ দেশি শিং মাছ কিন্তু খুবই সুন্দর।
পলিথিন কো যাও ছাড়া নিয়ে যা, আমরা ছাড়া কেটে যা।
এই যে এরকম মাছ কিন্তু একদম মারার মজা অন্যরকম শিং মাছ। দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম কালার, নতুন পানির মাছ।
ভাই
হ্যাঁ হ্যাঁ আছে না?
মোবাইল নাই এখন দেন, আমি ধরে দেন, দেখি দেখি দেখি।
হ্যাঁ এই যে আমরা কিন্তু আর একটা টাকি মাছ পেয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের টাকি। কিরকম পাওয়া যায় মাছ?
মোটামুটি হ্যাঁ।
মোটামুটি না? মাছ ধরতে কিন্তু খুবই ভালো লাগে রাত করে এইভাবে টেটা দিয়ে মাছ ধরা। এই যে অনেকদিন পর আমরা এই টেটা দিয়ে মাছ ধরলাম। রাত করে লাইট এবং টেটা দিয়ে মাছ ধরা খুবই সুন্দর। এই যে বড় একটা টাকি, এই যে ছোট ভাই আছে আমাদের সাথে। এই যে এখানে আছে সুজন, আর এই যে পাশে মুরাদ। এই যে আরেকটা পড়ছে, এটা কি কই? সবাই খুব মনোযোগ সহকারে মাছ খুঁজতেছে।
এই যে আরেকটা পেয়ে গেল মনে হয়, দেখা যাক কি হয়। পড়ছে না?
পেছে নাই।
পেছে নাই?
না, পেছে পেছে পেছে।
পেছে না? কি এটা?
টাকি।
এই যে একটা টাকি পড়ছে কিন্তু, দেখেন খুবই সুন্দর সিস্টেম, খুবই সুন্দর সিস্টেম এভাবে মাছ ধরার। ধরা পড়ছে তিনটে, দুইটা টাকি মাছ, একটা শিং মাছ ধরা পড়ছে। পানি বেড়ে গেছে, এর জন্য মাছ দেখা যায় না। পাতা, এই দেখাই আপনাদেরকে, পাতার কারণে মাছ কিন্তু ওইভাবে দেখা যায় না। কড়া নজরে মাছ দেখা হচ্ছে। পানি ঘোলা হয়ে গেছে। এই যে দেখি তো কয়টা ধরা পড়ছে মাছ। এই যে মাছ আরেকজনে রাখছে। এই যে একটা টাকি মাছ, দুইটা টাকি মাছ আর একটা শিং মাছ। এই যে আর একটা হিট হইলো, পেছে।
অনেক পাতা।
এই যে টাকি, বড় সাইজের একটা টাকি। এই মুরাদ আসো, দেখেন মাছ মারার কি সুন্দর টেকনিক। এই যে সুজন আমাদের লাইট দিয়ে মাছ ধরলো আর টেটা দিয়ে রাত করে। পাতার কারণে কিন্তু মাছ ধরা যায় না। এই টাকি না শোল? টাকি।
টাকি।
এই যে বড় সাইজের টাকি কিন্তু। এই যে মাছ মারা শেষ, দেখি তো কি কি মাছ পাওয়া গেল।
একটা শিং মাছ আর তিনটা টাকি।
একটা শিং মাছ এই যে, আর তিনটা টাকি মাছ। আজকে বেশি মাছ পাওয়া যায় নাই।
পানি বাড়তি তো, এই কারণে মাছ এখনো টানে উঠতে পারে নাই।
ও আচ্ছা, পানি বাড়তেছে আর কি, প্রতিদিনই এক হাত দুই হাত করে পানি বাড়তেছে, এর জন্য মাছ ওরকম পাওয়া যাচ্ছে না আজকে। কিন্তু প্রথম যখন পানি ঢুকছে ওই দিন বেশি পাওয়া গেছিলো। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন, ভিডিওটি দেখলেন, সবার জন্য শুভকামনা। অনেকদিন পর এরকম একটা ভিডিও দিলাম, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।